আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার এবং খুব সহজ একটা আইটেম। এটা হচ্ছে গুজরাটের প্যানকি। সকালের নাস্তার জন্য খুবই কম খরচ আর খুব কম সময়ে অসাধারণ একটা খাবার। একবার খাইলে বারবার বানাবেন। তো আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে দুই কাপ চালের গুঁড়া নিছি, এক কাপ দিয়ে বানাইলেও হয়, কিন্তু খাইতে খুব মজা জিনিসটা একটু বেশি বানাচ্ছি আমি। আপনারা এক কাপ দিয়ে বানালে মেজারমেন্টের অর্ধেক দিয়েন। ওর মধ্যে আমি আদা মরিচগুলা যে আমি গ্রেট করে রাখলাম ওটা দিব। মরিচটা কিন্তু যার যার রুচি মতো দিয়ে দিবেন, কে কতদূর ঝাল চান।
এটা কিন্তু দোকান থেকে কেনা আতপ চালের গুঁড়া।
এখানে আছে এক চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ হলুদ আর আধা চা চামচ হিং। হিং কারো কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন। হিং হচ্ছে এরকম একটা জিনিস, মানে এরকম একটা বোতলের মধ্যে আসে একটা গুঁড়া টাইপের, একটু অন্য ধরনের ফ্লেভার দেয়। কারো কাছে যদি থাকে দিবেন, না থাকলে না দিলে অসুবিধা নাই। প্রায় সিকি কাপ, কোয়ার্টার কাপ কি তার থেকে একটু বেশি ধনিয়া পাতা কুচি করা, এক কাপ টক দই, যতখানি চালের গুঁড়া তার অর্ধেক টক দই। আর এর সাথে একটু পানিও দিতে হবে। আমি পর্যন্ত টক দইয়ের বাটিটা ধুয়ে কিছু দিয়ে দিই, অল্প অল্প পানি দিয়ে আমি একটা একটু ঘন টাইপের ব্যাটার বানাবো। আর অবশ্যই স্বাদ মতো লবণ। এইটাকে একটু মিলায় ব্যাটারটা বানায় নিই। পানি আরও লাগবে, অনেকটা আমাদের পাটিসাপটা পিঠার মতো একটা ব্যাটার আর কি, ওর থেকে একটু ঘন। এখন আমি এটা দিয়ে একটু ঘুটে নিই ভালো মতো। তো ভালো মতো মিলাই নিলাম। আমার প্রায় দুই কাপের মতো পানি লাগলো। দেখেন এটা এখন একটু বেশ ঘন আছে, মানে কিছুটা পাতলা আছে আর কি, ঘন না অত। এখন এটাকে আমি রেখে দিব প্রায় বিশ পঁচিশ মিনিট। চালের গুঁড়া আছে, এটা একটু ফুলতে পারে, তাহলে এটা আরেকটু ঘন হয়ে যাবে। এটা ঢেকে রেখে দিই, সেই ফাঁকে আমি আমার কলার জিনিসগুলো রেডি করি। এইটা কলা পাতার উপরে করা হয়, সেই জন্য আমি এখানে একটা কলা পাতা নিয়ে নিচ্ছি, কলার পাতা। এই পাতাটাকে আমি আমি যেই সাইজের করব সেইভাবে এখান থেকে কেটে নিব। এইটা সরাই, মানে আমার তাওয়ায় যে সাইজের হবে আর কি, যেটুকু হওয়ার কথা সেইভাবে আমি কেটে নিই এটাকে। এইখান থেকে আমি এইভাবে আমি কলা পাতাগুলোকে কেটে নিব। নিয়ে কলা পাতাগুলো যথেষ্ট ময়লা, ভালো মতো ধুয়ে নিব আমি। তো আমি কলা পাতাগুলোকে ভালো মতো ধুয়ে নিলাম, ধুয়ে শুকাই নিছি। এখন এই যে চকচকা পাট পাশটা আছে, এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিব। যেই সাইডটা একটু চকচকা দেখেন এই সাইডটার থেকে এটা একটু ডাল, এটা একটু চকচকা, এই সাইডটার মধ্যে আমি তেল ব্রাশ করে নেবো সবগুলোর মধ্যেই আর কি।
আমি নিচে একটা তাওয়া, মোটা তাওয়া হালকা গরম করে নিয়েছি, এটা কিন্তু খুব বেশি তাপে ভাজা যাবে না, লোয়ার মিডিয়ামের মাঝামাঝি। আর এই হচ্ছে আমার ব্যাটারগুলা। এখন এই ব্যাটারগুলা বেশ মোটামুটি একটু ঘনই হয়ে গেছে, আগের যা ছিল একটু ফুলছে। এর সাথে আমার এক টেবিল চামচ ঘি মিশায় নিতে হবে। তো আমি এর সাথে ঘিটা দিয়ে একটু ভালো মতো মিশাই নিই এটাকে। আগে মিশাই নাই, কারণ আগে মিশাইলে ঘিটা কিন্তু উপরে চলে আসতো। যদি আমার নেড়ে নেড়ে দিতে হবে, তারপরও মোটামুটিভাবে ভালো মতো একটু ঘিটা মিশাই নেব। ঘিয়ের বদলে তেলও দিতে পারেন, ঘি দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখন আমি এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিব, অল্প একটু করে। আমি যে কলা পাতাগুলোকে রাখলাম তেল মেখে, এই দিকটা না, যে দিকটা তেল মেখে রাখছি সেই দিকটা উপর দিকে দিব, দিয়ে এর মধ্যে আমি এই ব্যাটারগুলা দিব, দিয়ে আমার সুন্দর করে ছড়াই দিতে হবে। কেউ ইচ্ছা করলে গোল করতে পারেন, কেউ ইচ্ছা করলে চার কোনাও রাখতে পারেন। আমি চার কোনাই রাখতেছি, মানে দেওয়ার সময় আর কি। একটু মোটা করে দিতে হবে, কারণ এটা কিন্তু শুকায় যাবে, শুকায় যাতে একদম পাতলা হয়ে না যায়, মোটামুটি একটা রুটির মতো মোটা থাকে শুকানোর পরেও আর কি। হ্যাঁ, মোটামুটিভাবে হইল। এখন এর উপরে আমার আরেকটা কলা পাতা দিয়ে ঢেকে দিতে হবে। এই চক মানে যে তেল মাখা দিকটা নিচের দিকে দিতে হবে, দিয়ে এটাকে হালকা করে একটু চাপ দিয়ে নিতে হবে, ব্যাটারগুলো যাতে চতুর্দিকে সমানভাবে ছড়ায় যেতে পারে। এখন আমি এটাকে মাঝারি আছে ভেজে নিব, মাঝারি আর লোয়ের মাঝা মাঝামাঝি আছে আর কি, লোয়ের দিকেই বেশি, নিচের কলা পাতাটা পুড়ে দেওয়া পর্যন্ত। এটা কিন্তু এমনি সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে আমি একটু টেনে টেনে দিচ্ছি যাতে ভিতরে কোনো উঁচা নিচা জায়গা না থাকে, সব জায়গাতে সমান হয়। তো মিনিট দুই তিনেক ভাজলেই হবে। মিনিট দুই তিনেক ভেজে একটু উঁচা করলেই দেখা যায় একটু বাদামি বাদামি হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, উল্টা দিলে বুঝবেন। এখন এইটার এই পাশটায় আমি একটু তেল ব্রাশ করে নিব, নিয়ে এটাকে উল্টা দেবো। এই যে দেখেন শব্দ পাচ্ছেন বোধহয়, চরপর চরপর করে ফুটতেছে, এটা ফুটতে থাকে কিন্তু অসুবিধা নাই কোনো। এখন এইটাকে আমি উল্টায় ওই পাশটা ভেজে নেবো। এই যে দেখেন কি সুন্দর বাদামি হয়ে এই পাশটা বেশ পুড়ে পুড়ে গেছে। এখন এটাকে জোরে চাপ দিলেও ক্ষতি নাই, ভিতরটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তারপরও আর এটা কিন্তু এমনি খুলে আসতে চায় আর কি, খুলে আসতে চাচ্ছে আর কি তেল তেল দেওয়ার ফলে। যাই হোক, ওই পাশটা আমি মিনিট দুয়েক এভাবে ভেজে নিব কলা পাতার উপর রেখে। ওই পাশটাও মিনিট দুয়েক ভাজলাম, দেখি কি অবস্থা। হ্যাঁ, একটু পোড়া পোড়া হয়ে গেছে, আপনাদের উল্টা দেখা দিই। এই যে দেখেন এই পাশটা বেশ পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠায় নিব। উঠায় নেওয়ার সিস্টেমটা হচ্ছে এমনি উঠায় নেওয়া যায়, কিন্তু এটাকে সাধারণত পরিবেশন করা হয় একটু রোল করে। রোল করে মানে আপনাদের দেখাচ্ছি,
এইটা আমাদের চিতই পিঠের মতো এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে উঠায় নিতে হয় আর কি, দেখতে সুন্দর লাগে আর কি। এই যে এই যে এরকম হইল, এই দেখেন। এখন আমি
এইটাকে প্লেটে উঠায় নিব।
তো এই যে দেখেন হয়ে গেল আমার দারুণ মজার প্যানকি, গুজরাটের খাবার। অনেকে বলতে পারেন এটা কলা পাতা দিয়ে ভাজে কেন? কলা পাতা দিয়ে ভাজলে কিন্তু এর ফ্লেভারটা একদম আলাদা হয়। খুব সহজ যদিও তৈরি করা, তবুও কলা পাতা দিয়ে একবার ভেজে দেখিয়েন, অসাধারণ স্বাদ। খুব সহজে খালি বানাইবেন, পোলাপান লইয়া তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুব কম খরচে হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।